ডালিম বা বেদানা গাছে যদি প্রচুর পরিমাণে ফল পেতে চান তাহলে আগস্ট মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত কয়েকটি বিষয়ে অবশ্যই খেয়াল রেখে গাছের পরিচর্যা করতে হবে, যা সঠিকভাবে করতে পারলে আসবে গাছ ভর্তি করে ফিমেল ফুল, যা থেকে আপনারা এইভাবে ডালিম বা বেদানা ফল পেতে পারেন। প্রথমেই বলবো, এই বর্ষাকালীন সময়ের মধ্যেই গাছের ফল শেষ হয়ে গেলে অবশ্যই ডালগুলিকে কেটে সুন্দরভাবে প্রুনিং করে দিতে হবে। প্রুনিং করে দেওয়ার পর গাছে ফুল আসলে এই ফুলগুলি একটিও গাছে রেখে দেওয়া যাবে না, কারণ এই ফুল রেখে দিলে তা প্রস্ফুটিত হওয়ার জন্য গাছের শক্তি টেনে অযথা নষ্ট করবে। এই ফুলগুলি থেকে ফল সহজে আসবে না, তাই অযথা গাছের শক্তিকে কোনোভাবেই নষ্ট করতে দেওয়া চলবে না। অবশ্যই এইভাবে সমস্ত ফুলগুলিকে এক এক করে কেটে গাছ থেকে ফেলে দিতে হবে। দ্বিতীয়ত, গাছে রোগাক্রান্ত পাতা বা হলুদ পাতা থাকলে অবশ্যই বেছে বেছে চেষ্টা করবেন গাছ থেকে ফেলে দেওয়ার, কারণ রোগাক্রান্ত পাতা গাছে থাকা মানেই তা থেকে সমস্ত পাতাতে রোগ ছড়িয়ে পড়া। এর ফলে গাছ দুর্বল হয়ে সঠিক সময়ে সেইভাবে ফুল আনতে পারবে না। তাছাড়া যদি কচি পাতাগুলি কুঁকড়ে যায় তাহলে অবশ্যই খেয়াল করবেন যে বৃষ্টির জল টবের মাটিতে বা গাছের গোড়ায় জমছে কিনা। যদি জল জমা নজরে পড়ে তাহলে অবশ্যই কোনো একটি শক্তপোক্ত শিক হাতে নিয়ে টবের মাটি ছিদ্র করে একদম নিচ পর্যন্ত ড্রেনেজ হোল তৈরি করে দেবেন, যাতে কোনোভাবেই গাছের মাটিতে দীর্ঘ সময় জল জমতে না পারে। তাছাড়া মাকড়ের আক্রমণে পাতা যদি কুঁকড়ে যায় তাহলে অবশ্যই এক লিটার জলে এক চামচ এক্সপ্রিমো দিয়ে তার সঙ্গে দেড় গ্রাম পাউন্ড ভালো করে মিশিয়ে নেবার পর গাছে স্প্রে করে দিতে হবে। এই কাজটি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর করে রাখবেন। এর পাশাপাশি মাসে অন্ততপক্ষে একদিন এক লিটার জলে এক এম এল যে কোনো একটি পিজিআর ভালো করে মিশিয়ে গাছে নিয়মিতভাবে স্প্রে করে রাখতে হবে, তবেই গাছ শক্তিশালী হয়ে উঠবে, যা থেকে আমরা এইভাবে প্রচুর ডালিম বা বেদানা ফল পেতে পারি। তাছাড়া মাসে একদিন যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই অক্টোবর বা নভেম্বর মাস পর্যন্ত মাসে একদিন এক লিটার জলে এক এম এল মিশিয়ে স্প্রে করে রাখতে হবে। আর এই বর্ষাকালীন সময়ে গাছকে শক্তিশালী করে রাখবার জন্য আমরা সর্ষে খোলের পরিবর্তে বাদাম খোল এক লিটার জলে পঞ্চাশ গ্রাম পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রেখে তা দশ থেকে বারো লিটার ফ্রেশ জলের সঙ্গে মিশিয়ে নিয়ে তার থেকে পরিমিত পরিমাণ নিয়ে মাসে দুই থেকে তিন দিন মিডিয়াতে ব্যবহার করে রাখতে পারলে প্রতিটি ডালিম বা বেদানা গাছ শক্তিশালী হয়ে উঠবে। আর গাছকে যদি আমরা অক্টোবর মাসের মধ্যে সম্পূর্ণভাবে এনার্জি তৈরি করে দিতে পারি, তাহলেই আমরা প্রচুর প্রচুর ডালিম বা বেদানা ফল পাবো। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।